নমস্কার, আমাদের সকালে চা দিয়ে শুরু হলো। এখানে এদিকে বড় বড় বস্তা আমাদের নামাতে হয়, লোড করতে হয় গাড়িতে। দেখতে পাচ্ছ কত বড় বড় বস্তা। আমাদের জীবনটা খুব কষ্টের জীবন তো, কাজের সময়ে দিন কেটে যায়, কখনো রাত কখন দিন হয় বুঝতে পারি না। এই যে মাল বাঁধা হচ্ছে, এগুলো গাড়িতে লোড করা হবে। তারপর দেখছো ঘাড়ে করে মাল নামাচ্ছে। আমাদের জীবনটা খুব কষ্ট, আমাদের জীবন কিন্তু অতটা সহজ নয়। আমরা বিদেশ থেকে এসেছি এখানে কাজ করার জন্য বাড়ি থেকে। সকাল রাত বুঝতেই পারি না। এদিকে দেখছো লাল চা, দুধ চা খাওয়া আমাদের অকাত নেই। গাড়ি লোড হচ্ছে, তাই মাল নামাচ্ছে দুজন ধরে। তারপরে এখানে মেয়েরা এবং ছেলেরা সবই কাজ করে। কাকাটা চা নিয়ে যাচ্ছে, দেখে হাসছে। আমাদের তো এইভাবেই খাওয়া দাওয়া সব কিছুই চলে। আর এখানে দিদি ভাই কাজ করছে। এই দিদি ভাই হচ্ছে এখানকার অনার, মানে মালিক, খাতাপত্র সারছে। তারপরে আবার চা, চাটা দিনে 4 থেকে 5 বার হয়। জানি না ভিডিওটা কেমন হবে, ভালো না খারাপ। যদি ভালো হয় একটু জানিও, কেন প্রথম এরকম ভিডিও কোনো ছাড়ছি তো আমার ঠিক বলা হচ্ছে কি হচ্ছে না আমি তাও জানি না কেমন কী হচ্ছে। গরম এখানে প্রচুর হয়। এই একটা মেশিন খারাপ হয়েছিল, সারাইলাম। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো।